জীবনের প্রথম প্রেমেই ব্যর্থ হয়েছিলেন। প্রেমিকার প্রতারণায় পরে আর বিয়ে করেননি গোলজার আলী।
70 দশকের দিকে আমি তার সঙ্গে আমার কথাবার্তা চলতো এবং আমি মনে করতাম যে সে আমার ভালোবাসে, আমি তার ভালোবাসি।
নারী ছেড়ে চলে গেছে, অমুক পুরুষকে বিয়ে করে ফেলেছে, এই চিন্তায় একজন পুরুষ সারা জীবন বিয়ে করে নাই, এরকম আছে না নাই? কিন্তু আপনি কয়জন নারী পাবেন এমন? কয়জন নারী আছে বলেন? ইভেন এমনও হয় যে পুরুষ বিয়ে করে 5 বছর 10 বছর পরে। আমি সব পুরুষকে এক পাল্লায় মাপছি না, I don't consider everyone equally, everyone has different kind of personality. সবার ব্যক্তিত্ব একরকম নয়। সবাইকে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has created everyone in a different structure, in a different way. সবার কোয়ালিটি একরকম হবে না, কিন্তু বেশিরভাগ পুরুষ দেখবেন যারা সৎ, অনেস্ট, লয়াল, তারা একবার ধোকা খাইলে, একবার ছ্যাঁকা খাইলে সহজে সেখান থেকে আর বের হয়ে আসতে পারে।
তার সঙ্গে আমার কথাবার্তা।